যাদের যারা এখনো স্টেবিলাইজার এখনো ফিটিং করেন নাই আপনার বাসায়, এই ইনভার্টার লাগিয়েছেন স্টেবিলাইজার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোলার আইপিএস গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগতম। যারা সোলার পণ্য ক্রয় করেন অথবা এই ইনভার্টার লাগিয়েছেন, এখনো স্টেবিলাইজার লাগান নাই, এই যে এখানে লেখা আছে কিন্তু দেখতে পাচ্ছেন এসি অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর। আপনারা যারা এখনো এটা লাগান নাই আপনাদের জন্য কিন্তু প্রয়োজন। যারা হচ্ছে সোলার সিস্টেম করেছেন, এরকম ইনভার্টার লাগিয়েছেন, এরকম বিশেষ করে যারা থ্রি পয়েন্ট ফাইভ লাগিয়েছেন মানে তিন কিলো ওয়াটের, তাদের জন্য এই স্টেবিলাইজার। যাদের যারা এখনো স্টেবিলাইজার এখনো ফিটিং করেন নাই আপনার বাসায়, এই ইনভার্টার লাগিয়েছেন, স্টেবিলাইজার লাগান নাই, আপনাদের জন্য আজকের ভিডিও। আপনারা এই স্টেবিলাইজার লাগাবেন, কারণ যখন কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করবে তখন কিন্তু এই ইনভার্টারের উপরে চাপ পড়বে। তো আপনারা এই স্টেবিলাইজার লাগাবেন, তখন আর এই ইনভার্টারটা আপনার সুরক্ষিত থাকবে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে এই ইনভার এই স্টেবিলাইজার আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুমে আসলে পেয়ে যাবেন, একুশ নং শোরুমে পেয়ে যাবেন। আর এই মার্কেটের লিফটের দুইয়ে ষোলো নং দোকান আমাদের অফিস, এখানে এসে দেখে প্রোডাক্ট ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো যারা এখনো স্টেবিলাইজার লাগান নাই, আপনারা স্টেবিলাইজার আপনারা লাগিয়ে নেবেন। তাহলে আপনাদের জন্য এই আজকের এই আইপিএস, এটা হচ্ছে জাম্বো, এই যে দেখেন লেখা আছে jumbo high capacity series U P S. তো আপনারা যারা এই মাইক্রোটেকের এই পণ্যটি নিতে চান, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম, এখানে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কুরিয়ারের মাধ্যমে এই পণ্যটা নিতে পারবেন। তো এটা তো হচ্ছে সাড়ে তিন হাজার ওয়াটের, তিন হাজার লোড দিতে পারবেন। সেখানে দেখা যাচ্ছে পঁচিশটা ফ্যান, দেখা যাচ্ছে একটা কম্পিউটার, দশটা লাইট, অথবা এইভাবে টোটাল পঁচিশশো ওয়াট আপনি বা তিন হাজার লোড দিবেন, কি কি দিবেন সেটা আপনার বিষয়। তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। আর এটা হচ্ছে চব্বিশ ভোল্ট দুই ব্যাটারি সিস্টেম। প্রিয় দর্শক, তাই বলবো তো আপনারা এই যাদের বড় হচ্ছে বেশি লোড, আপনারা এই আইপিএসটা নিতে পারেন। দুই বছরের ওয়ারেন্টি আছে, যদি দুই বছরের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে আমাদের কাছ থেকে ঠিক করিয়ে নিতে পারবেন। তো আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ একুশ শোরুম। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই আইপিএস ছাড়াও যাদের ছোট আইপিএস লাগবে, দেখা গেছে তিন ফ্যান পাঁচ লাইট, তারা নিতে পারবেন মাত্র সাড়ে আট হাজার টাকায় শুধু আইপিএস। আবার যারা হচ্ছে ব্যাটারি সহ নেবেন চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন। এরকমভাবে যদি সোলার পণ্য নেন, solar panel, inverter, solar light, solar fan, তো কি লাগবে আপনাদের সোলার আইটেম আপনি বলবেন, আপনার বাসায় কি কি চালাবেন, আপনি হচ্ছে একটা ভয়েস দিবেন যে ভাই আমার বাসায় এই কটা ফ্যান, এই কটা লাইট, ফ্রিজ অথবা পানির মোটর কি কি চালাবেন আপনি বলবেন। আমার প্রতিনিধি আপনাকে বলে দিবে যে আপনার কোন প্রোডাক্টটা লাগবে, কত টাকা খরচ হবে। তারপরে যাচাই বাছাই করে যদি রিজনেবল প্রাইস মনে হয় তখন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি কাস্টমারের লিগেল হচ্ছে সার্ভিস দিতে, এবং লিগেল বলতে যেটা জেনুইন সার্ভিস বা যেটা দিলে কাস্টমার খুশি হবে সেটা আমি দেওয়ার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।